হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই বেশ ভালো আছো। আমি জুলফিকার হায়দার তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee eight। বন্ধুরা, আজকে আমরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিতের প্রথম অধ্যায়ের সরলরেখা চ্যাপ্টার থেকে কিছু গাণিতিক সমস্যার সমাধান করব। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের এপিসোডটি। বন্ধুরা, তোমরা তোমাদের স্ক্রিনে একটি গাণিতিক সমস্যা দেখতে পাচ্ছ। আমাদের গাণিতিক সমস্যাটিতে বলা আছে এ ও বি দুটি বিন্দুর স্থানাঙ্ক যেগুলি ধনাত্মক, যথাক্রমে হচ্ছে X one comma Y one, X two comma Y two এবং ও মূল বিন্দু হলে মূল নিয়মে প্রমাণ করো যে ত্রিভুজ ও এ বি এর ক্ষেত্রফল হচ্ছে half of modulus X one Y two minus X two Y one. অর্থাৎ আমাদের স্থানাঙ্ক ব্যবস্থায় এ এবং বি দুটি বিন্দু দিয়ে দেওয়া আছে এবং আমাদের ও হচ্ছে জিরো কমা জিরো একটি মূল বিন্দু। আমাদেরকে যদি এই ও এ বি ত্রিভুজটি আমরা অঙ্কন করি তাহলে এই ও এ বি ত্রিভুজের ক্ষেত্রফল কত হবে তা আমাদের মূল নিয়মে প্রমাণ করতে হবে। তাহলে প্রথমে অঙ্কনের সুবিধার ক্ষেত্রে আমরা এই এ থেকে ও এক্স এর উপর এসি এবং বি থেকে আমরা হচ্ছে গিয়ে বিডি লম্ব অঙ্কন করি। তাহলে এখানে স্থানাঙ্ক ব্যবস্থা অনুযায়ী আমি তাহলে বলতে পারি আমার এখানে হচ্ছে ওসি সমান হচ্ছে আমাদের এ বিন্দুর ভুজ, এসি সমান হচ্ছে এ বিন্দুর কোটি, অনুরূপভাবে আমাদের ওডি সমান হচ্ছে বি বিন্দুর ভুজ এক্স টু এবং বিডি সমান হচ্ছে আমাদের বি বিন্দুর কোটি ওয়াই টু। তাহলে আমরা যদি এখন তাহলে বলতে চাই যে ত্রিভুজ ক্ষেত্র ও এ বি এর ক্ষেত্রফল এটা সমান, আমরা এই চিত্র থেকে বলতে পারি যে আমরা যদি হচ্ছে ও এ সি এর ক্ষেত্রফল নিয়ে আসি, যে আমাদের ত্রিভুজ ও A C O A C এর ক্ষেত্রফল এর সাথে আমি যদি এই trapezium A B C D বা এ বি ডি সি এর ক্ষেত্রফল যোগ করি তাহলে হচ্ছে trapezium trapezium A B D C এর ক্ষেত্রফল তার মানে আমার টোটাল এতটুকু ক্ষেত্রফল। এখান থেকে যদি আমি ও বি ডি এর ক্ষেত্রফল বাদ দেই, তার মানে বিয়োগ হবে আমাদের ত্রিভুজ ও বি ডি এর ক্ষেত্রফল। তাহলে আমরা যেই ক্ষেত্রফলটি পাবো সেটি হবে আমাদের নির্ণেয় ও এ বি ত্রিভুজের ক্ষেত্রফলের সমান। এখন আমরা ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র জানি হচ্ছে গিয়ে ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে আমাদের হাফ ইন্টু ভূমি গুণ হচ্ছে উচ্চতা, এবং ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু হচ্ছে এর সমান্তরাল বাহুগুলোর যোগফল, সমান্তরাল বাহুর সমষ্টি এর সাথে এদের মধ্যবর্তী দূরত্বের গুণফল ইন্টু হচ্ছে দূরত্ব। তাহলে আমরা এই দুটি সূত্র ব্যবহার করে আমরা যদি হচ্ছে গিয়ে ও এসি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে পারি, তাহলে ও এসি ত্রিভুজের ক্ষেত্রফল হবে হচ্ছে হাফ ইন্টু ও এসি ত্রিভুজের ভূমি, আমার ভূমি হচ্ছে ওসি, ইন্টু হচ্ছে এর উচ্চতা, উচ্চতা হবে হচ্ছে আমাদের এসি। এবং এই সূত্র অনুযায়ী আমাদের trapezium A B D C এর ক্ষেত্রফল হবে হচ্ছে আমাদের হাফ ইন্টু হচ্ছে আমাদের সমান্তরাল বাহুগুলো হচ্ছে আমাদের এসি বিডি, তাহলে এসি প্লাস হচ্ছে বিডি গুণ হচ্ছে এদের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে আমাদের সিডি। এখান থেকে বিয়োগ যাবে ও বিডি ত্রিভুজের ক্ষেত্রফল, তাহলে সেটা হবে হচ্ছে কি আমাদের সূত্র অনুযায়ী হাফ ইন্টু ভূমি হচ্ছে আমাদের ওডি এবং উচ্চতা হচ্ছে আমাদের বিডি। তাহলে এখন আমরা এই মানগুলো আমরা হচ্ছে এখানে যদি বসাই, তাহলে এখান থেকে আমরা পাই হচ্ছে হাফ, হাফ আমরা একটা কমন নিয়ে নিতে পারি, ওসি এর মান হচ্ছে এক্স ওয়ান, এসি এর মান হচ্ছে আমাদের ওয়াই ওয়ান, প্লাস এখানে এসি এর মান হচ্ছে আমাদের ওয়াই ওয়ান, বিডি এর মান হচ্ছে আমাদের ওয়াই টু, এর সাথে আমার গুণ হবে সিডি। এই সিডিকে আমরা লিখতে পারি ওডি থেকে ওসির বিয়োগফল, তাহলে সিডিকে লেখা যায় ওডি মাইনাস হচ্ছে ওসি, এটার সাথে বিয়োগ হবে ওডি ইন্টু বিডি, ওডি হচ্ছে এক্স টু, বিডি হচ্ছে ওয়াই টু, তাহলে এক্স টু ইন্টু হচ্ছে ওয়াই টু।
হবে half X one Y one plus এখানে হচ্ছে ওয়াই ওয়ান প্লাস হচ্ছে ওয়াই টু, এটার সাথে গুণ আকারে আছে, ওডির মান হচ্ছে আমাদের এক্স টু এবং ওসির মান হচ্ছে আমাদের X one minus X two Y two. তাহলে half X one Y one plus এটাকে যদি গুণ করি তাহলে X two Y one plus হচ্ছে X two Y two minus হচ্ছে এক্স ওয়ান ওয়াই ওয়ান এবং মাইনাস হচ্ছে X one Y two আর minus X two Y two. তাহলে আমাদের এই X one Y one X one Y one কাটাকাটি চলে যায়, X two Y two X two Y one X one minus X one Y one, এটা ওয়াই ওয়ান হবে। তাহলে এই X one Y one X one Y one কাটাকাটি চলে যায়, X two Y two X two কাটা ওয়াই টু কাটাকাটি চলে যায়। তাহলে আমাদের এখান থেকে এই মানটি আসছে ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ইন্টু হচ্ছে X two Y one minus হচ্ছে এক্স ওয়ান ওয়াই টু। তাহলে আমরা ত্রিভুজটি মানে আমাদের ও এ বি ত্রিভুজের ক্ষেত্রফলটি আমরা পাচ্ছি হচ্ছে এটি। এখন এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যদি আমাদের এই এক্স টু ওয়াই ওয়ান এর মান এক্স ওয়ান ওয়াই টু থেকে বড় হয়, তার মানে সবসময় আমরা এই বিয়োগফলটি পাবো ধনাত্মক, অর্থাৎ আমাদের ত্রিভুজ ও এ বি এর ক্ষেত্রফল আসবে হচ্ছে ধনাত্মক চিহ্নের। কিন্তু যদি বিপরীত ক্ষেত্রে হয় যে আমাদের X one Y one sorry X one Y two এর মান আমার হচ্ছে গিয়ে এক্স টু ওয়াই ওয়ানের থেকে বড়, তাহলে আমাদের এই বিয়োগফলটি ঋণাত্মক আসবে এবং ও এ বি ত্রিভুজের ক্ষেত্রফলটি আসবে আমাদের ঋণাত্মক। তার মানে আমি এই দুটি শর্ত থেকে একবারে বলে দিতে পারি যে আমাদের এই ত্রিভুজের ক্ষেত্রফলটি, যেহেতু ক্ষেত্রফল কখনো আমার ঋণাত্মক হতে পারে না, তাহলে এই ক্ষেত্রফল মানে হচ্ছে গিয়ে হাফ অফ আমাদের হচ্ছে X one Y two minus X two Y ওয়ানের মডুলাসের মানের সমান, এবং এটাই আমাদের প্রমাণ করতে বলা হয়েছিল। আশা করি বন্ধুরা তোমরা এই গাণিতিক সমস্যার সমাধানটি বুঝতে পেরেছো। বন্ধুরা, তোমরা তোমাদের স্ক্রিনে আরেকটি গাণিতিক সমস্যা দেখতে পাচ্ছ। আমাদের গাণিতিক সমস্যাটিতে বলা আছে ত্রিভুজ এবিসি এর এ, বি এবং সি শীর্ষবিন্দু স্থানাঙ্ক যথাক্রমে minus one comma two, two comma three এবং three comma minus four. P বিন্দু স্থানাঙ্ক এক্স কমা ওয়াই হলে আমাদের দেখাতে বলা হয়েছে যে ত্রিভুজ পি এ বি এবং ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফলের অনুপাত হচ্ছে x minus three y plus seven divided by twenty two. তার মানে আমাদের এই গাণিতিক সমস্যাটি সমাধান করার ক্ষেত্রে প্রথমে ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল নির্ণয় করতে হবে এবং পরবর্তীতে ত্রিভুজ পি এ বি এর ক্ষেত্রফল নির্ণয় করে দুটিকে অনুপাত করতে হবে। তাহলে প্রথমে চলো আমরা ক্ষেত্রফলের সূত্র অনুযায়ী ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল নির্ণয় করি। তাহলে এবিসি ত্রিভুজের ক্ষেত্রফলের নির্ণয়টি হবে হচ্ছে আমাদের হাফ, স্থানাঙ্কগুলো হচ্ছে আমার minus one two one two three one three minus four one. এটাকে যদি আমরা প্রথম সারির সাপেক্ষে বিস্তার করি তাহলে আমার মানটি আসছে হচ্ছে half minus one into three plus হচ্ছে four minus two into two minus three plus one into minus eight minus হচ্ছে নাইন। তাহলে হাফ আমার এখানে থাকছে হচ্ছে মাইনাস সেভেন, এখানে minus one into minus two মানে হচ্ছে প্লাস টু, এখানে হচ্ছে মাইনাস সেভেন্টিন। তার মানে এই ক্ষেত্রফলের মান আসছে আমাদের হচ্ছে মাইনাস হাফ ইন্টু আমার এখানে এটা টোয়েন্টি ফোর এত। যেহেতু ক্ষেত্রফলের মান ঋণাত্মক হতে পারে না, সেহেতু আমরা এখান থেকে এটাকে বলতে পারি যে আমার এই ক্ষেত্রফলের মান বা ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফলের মান হচ্ছে আমাদের এখান থেকে বলা যায়, এটাকে যদি আমরা কাটাকাটি করি তাহলে বারো বর্গ একক। এবারে আমরা হচ্ছে ত্রিভুজ পি এ বি অর্থাৎ পি বিন্দু, এ বিন্দু এবং বি বিন্দু নিয়ে গঠিত ত্রিভুজের ক্ষেত্রফলটি নির্ণয় করব। তাহলে ত্রিভুজ পি এ বি এর ক্ষেত্রফল সমান হাফ, আমার নির্ণয়টি হবে হচ্ছে x y one minus one two one two three one. আগের বারের মতো যদি আমরা বিস্তার করি তাহলে half x into two minus three minus y into minus one minus হচ্ছে two plus one into minus three minus হচ্ছে ফোর।
হাফ, এখান থেকে আসে হচ্ছে আমাদের মাইনাস এক্স, এখান থেকে আসে হচ্ছে প্লাস থ্রি ওয়াই, এখান থেকে আসে হচ্ছে মাইনাস সেভেন। তাহলে এটাকে যদি আমরা করি মাইনাস একটি কমন নেই, তাহলে minus half into x minus three y plus হচ্ছে সেভেন। যেহেতু ক্ষেত্রফল ঋণাত্মক হতে পারে না, তাহলে আমরা বলতে পারি যে ত্রিভুজ পি এ বি এর ক্ষেত্রফল হচ্ছে গিয়ে আমাদের half of x minus thrice y plus হচ্ছে সেভেন বর্গ একক। তাহলে আমরা দুটি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে পেরেছি। এবার আমাদের প্রমাণের বাম পক্ষে বলা আছে ত্রিভুজ P A B divided by ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল। তাহলে পি এ বি এর ক্ষেত্রফল আমাদের ছিল হচ্ছে এটা, তাহলে half x minus thrice y plus হচ্ছে সেভেন, এবং এ বি সি এর ক্ষেত্রফল ছিল আমাদের টুয়েলভ। তাহলে এই দুই নিচে যদি গুণ আকারে আসে, এখানে সতেরো মাইনাস সাত আমার এটা হবে হচ্ছে গিয়ে চব্বিশ, চব্বিশ প্লাস দুই হচ্ছে আমার এখানে বাইশ। তাহলে এটাকে যদি কাটাকাটি করি আমার এখানে এগারো হবে। সো আমাদের এখানে একটা ছোট্ট ভুল হয়েছে ক্যালকুলেশনে, তাহলে এটা এগারো, তাহলে এগারো দুগুণে হচ্ছে বাইশ, উপরে x minus three y plus হচ্ছে সেভেন, যেটা হচ্ছে আমাদের প্রমাণের ডান পক্ষ। তাহলে আমাদের বাম পক্ষের রাশিমালার মান এবং ডান পক্ষের রাশিমালার মান হচ্ছে সমান। তার মানে আমরা বলতে পারি ত্রিভুজ P A B divided by ত্রিভুজ এ বি সি সমান হচ্ছে x minus thrice y plus seven divided by twenty two. আশা করি গাণিতিক সমস্যার সমাধানটি তোমরা বুঝতে পেরেছো। বন্ধুরা, আমাদের আজকের এপিসোডটি তাহলে এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী এপিসোডে সরল রেখার আরও কিছু গাণিতিক সমস্যার সমাধান নিয়ে। সে পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGEE8 সাথেই থেকো।